Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তৈরি করছি অনুষ্ঠান বাড়িতে যেভাবে potol chingri তৈরি করে আমি সেভাবেই পটল চিংড়িটা তৈরি করছি। এটা আমি অনুষ্ঠান বাড়ি থেকেই দেখে এসেছি যে কিভাবে তারা তৈরি করে। তার জন্য পটল, আলু আর চিংড়ি মাছ নিয়েছি। আর এখানে একটা মশলা আমি করে নিচ্ছি। মশলাটা এখানে আমি নিয়ে নিয়েছি বড় চামচের এক চামচ পোস্ত, আর নিয়েছি এক চামচ চার মগজ আর চারটে কাঁচা লঙ্কা। এবার একটু জল দিয়ে আমি এটাকে খুব ভালো করে বেটে নেব। আমি এখানে চার মগজ ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে চার মগজের বদলে কাজু ব্যবহার করতে পারেন। আবার যদি মনে করেন যে কাজু দেবে না, তাহলে একটু নারকেল কোড়া যদি থাকে সে নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন, তাতেও ভীষণই সুস্বাদু হবে। এবারে আমি একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি পটলগুলো প্রথমে ভেজে নেব। পটলগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার পটলগুলো প্রথমে মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিচ্ছি। আর পটল ভাজার সময় আমি গ্যাসের আঁচটাকে হাইতে রেখেছি, তার কারণ হচ্ছে পটল খুব তাড়াতাড়ি ভাজতে গেলে নরম হয়ে চিপসে যায়, সেই জন্য আমি লো ফ্লেমে এটাকে ভাজবো না। আর পটল ভাজার সময় কোনো রকম লবণ আমি ব্যবহার করছি না, একটুখানি হলুদ দিয়ে পটলটাকে আমি লালচে করে ভেজে তুলে নেব। পটলটা মোটামুটি লালচে করে ভাজা হয়ে গেছে, আপনারা কতটা বুঝতে পারছেন আমি জানি না। এবার আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই আমি আলুটাকেও ভেজে নেব। আলুটা আমি পটল যেরকম কেটেছি সেরকমভাবেই আলুর সাইজটাও ডুমো ডুমো করে কেটে নিয়েছি দেখতে ভালো লাগার জন্য। এবারে আলুটাও আমি ভাজা করে নেব। আলুটা ভাজার সময় আমি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতন একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে নুন আর হলুদের সাথে আলুটাকেও আমি লালচে করে ভেজে তুলে নেব। আলুটাও লালচে করে ভাজা হয়ে গেছে, এবারে আলুটাকেও আমি তুলে নিচ্ছি। এবারেতে এই যে আলু আর পটলটা আমি ভেজে একই জায়গায় তুলে নিয়েছি। এবার ওই তেলেতেই আমি চিংড়ি মাছটাও ভেজে রাখবো। আমি চিংড়ি মাছটা নুন হলুদ মেখেই রেখে দিয়েছি।
চিংড়ি মাছ কিন্তু বেশিক্ষণ তেলে ভাজা যাবে না, চিংড়ি মাছ বেশি ভাজলে সিনথেটিক টাইপের হয়ে যায়। সেই জন্য আমি মিনিট দুয়েক চিংড়ি মাছটাকে এইভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে আমি মাছটাকে তুলে নিচ্ছি। চিংড়ি মাছটাও আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা দারচিনি, দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গর টুকরো আর দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি। এবারে ফোড়নটা একটু ভাজা হয়ে গেলেই এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ খুবই জিরিজিরি করে যতটা ছোট করে পেরেছি সে ততটা ছোট করেই আমি কুচিয়ে নিয়েছি। আপনারা যদি আরও ছোট করে পারেন সেক্ষেত্রে সেরকমভাবেই কুচিয়ে নেবেন। এবার মিনিট দুয়েক আমি পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। গ্যাসের আঁচটা এই সময় আমি মিডিয়াম টু লোতে করে দিয়েছি। এখানে আমি এক চামচ আদা রসুন বাটা দিলাম, দিয়ে এবারে খুব ভালো করে পেঁয়াজের সাথে এটাকে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মিনিট দুয়েক এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি টমাটো পেস্ট। আমি একখানা টমাটো ভালো করে গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে রেখেছিলাম, খোসাটা ফেলে দিয়েছি। এবারে সেটা দিয়ে আমি আবার খুব ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলা থেকে যখন এরকম তেল ছেড়ে গেছে তখন আমি কিছু মশলা এখানে অ্যাড করছি। সবার প্রথমে দিয়ে দিলাম আমি লাল লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু মশলা যখন বেটেছিলাম কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী বুঝে শুনে দেবেন। এখানে আমি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো ব্যবহার করেছি। করে মশলাটাকে আবার একটু কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিলাম আমি এক চামচ মতন হলুদ গুঁড়ো। এক চামচ মানে চা চামচের থেকেও ছোট চামচটা, সেই চামচ মেপে হলুদ গুঁড়ো দিলাম আর একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পোড়াটা না লেগে যায় তার জন্য। এবারে খুব ভালো করে মশলাটাকে আমি আবার কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি লবণ। লবণটা বারে বারেই দিতে হবে এই তরকারিটাতে, তাই লবণটা বুঝে শুনেই ব্যবহার করতে হবে। অল্প একটুখানি লবণ দিয়ে আবার মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি যে পোস্ত, চার মগজ আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটার সাথে খুব ভালো করে আবার আমি কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদও কিন্তু তত ভালো হয়। এবারে শিল ধোয়া জলটুকুও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আবার ভালো করে আমি মশলাটাকে কষিয়ে দেবো। যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে যাচ্ছে ততক্ষণ মশলাটাকে আমাকে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা দিয়ে কিন্তু তেল সেপারেট হয়ে গেছে। এবারে একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি দিয়ে দেব টক দই। এখানে আমি টক দইটা ব্যবহার করছি, আপনারা যদি না চান তাহলে টক দইটা নাও ব্যবহার করতে পারেন, তবে টক দই ব্যবহার করলে কম তেলেই রান্না করা যাবে। এবারে খুব ভালো করে টক দইটা দিয়ে আবার আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। টক দইটা কিন্তু রুম টেম্পারেচারে থাকা টক দই ব্যবহার করতে হবে, আর দেওয়ার আগে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, আর গ্যাসের আঁচটা একদম লোতে করে নিয়ে টক দইটা দিতে হবে। টক দইটা দেওয়ার পরে আমি আবার অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম, যেহেতু টক দই দিয়েছি ব্যালেন্স করার জন্য। আপনারা এখানে চাইলে একটুখানি চিনিও দিতে পারেন, আমি চিনি দিচ্ছি না। দেখুন তেলটা কিন্তু একদম মশলার ওপরে ভেসে উঠেছে। সেই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাকে দিয়ে আবার এই মশলার সাথে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবে মিনিট খানেক নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। মিনিট দুই তিনেক পর ঢাকনাটা খুলেছি, দেখুন কি সুন্দর তেল ওপরে ভেসে উঠেছে। যেহেতু টক দই টমাটো আছে সেহেতু এইভাবে তেলটা ভেসে উঠেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমার তো মনে হচ্ছে এখুনি খেয়ে নিই। এবার আমি আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটা আলু আমি এখন কেটে দেখব কতটা সবজিটা সেদ্ধ হয়েছে। প্রায় এইট্টি পারসেন্ট মতন আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল, আর সাথে ভেজে রাখা চিংড়ি মাছও দিয়ে দেব। এবার এই পটল আর চিংড়ির সাথে খুব ভালো করে কষিয়ে নেব। মিনিট দুয়েক এইভাবে কষিয়ে নিলেই আলু পটল খুব ভালোভাবে কষে যাবে। এবারে আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতন জল। জলটাও নিজেদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করতে হবে। যদি কেউ ঝোল রাখবেন ভাবেন সেক্ষেত্রে সে একটু জল বেশি দেবেন। আমি যেহেতু ঝোল রাখবো না সেহেতু আমি সেই হিসেবেই এখানে জলটা ব্যবহার করছি। প্রথমে আমি অল্প জল দিয়ে একটুখানি নাড়াচাড়া দিয়ে দেখছি তরকারিটা এই যে ভাসো ভাসো হয়ে আছে, সেই জন্য আমি আর একটু জল দিয়ে দেবো, যেহেতু সেদ্ধ হতে হবে এখনও। দিয়ে এবার একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে সবজিগুলো যেন ডুবে যায় সেইভাবে জলটা আমি ব্যবহার করলাম। এবারে এখানে জল দেওয়ার কারণে এখানে আবার একটু লবণ লাগতো, আমি স্বাদ মতন লবণ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। মিনিট তিনেক পর ঢাকনাটা খুলেছি, দেখুন পুরো ফুটে গেছে ঝোলটা। এবারে আমি একখানা আলু দেখছি চেক করে যে সেদ্ধ হয়ে গেছে কিনা। পটল তো সেদ্ধ হয়ে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে পটল মজে গেছে। আলুটাকে আমি একটা কেটে দেখছি, আলুও সুসেদ্ধ হয়ে গেছে। এবারে একটা আলু আমি এইভাবে ভেঙে দিচ্ছি।
বন্ধুরা, আমার আজকের এই potol chingri recipe যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এবারে নামানোর সময় হয়ে গেছে। আমি এখানে হাফ চামচ গরম মশলার হাফ চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার মিনিট খানেক ফুটিয়ে নিয়ে আমি গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো দু মিনিট। তারপরে আমি সার্ভ করে দেখাচ্ছি। গরম ভাতে এই potol chingri হলে আর কিচ্ছু লাগবে না বন্ধুরা। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।